বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে অসাধারণ একটা গ্রাম বাংলার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা খুবই তৃপ্তিকর এবং খাওয়া সুস্বাস্থ্যকর। তো রেসিপিটি দেখতে থাকুন প্লিজ, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন, টাটকা ফ্রেশ অর্গানিক ডাটা তুলে নিয়ে আসা হয়েছে, যেটা আমাদের কিচেন গার্ডেনে, এবং সাথে রয়েছে আলু, কাঁচা পাকা টমেটো, আর এই পটলগুলো কিন্তু বাড়িতেই হয়েছে। আর এখানে 700 গ্রামের মতন কাতল মাছ নেওয়া হয়েছে, দেশি এবং লোকাল কাতল। এটাতে কিন্তু কোনো গন্ধ নেই, একদম যৎসামান্য মশলা দিয়ে চটজলদি একটা রেসিপি। তো আপনারা দেখতে থাকুন, সবজিগুলো কেটে নিই, তারপরে আপনাদের সামনে আবারও হাজির হচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 3 চামচের মতন জিরের গুঁড়ো, প্রয়োজন মতন হলুদ গুঁড়ো। দেখুন, এটা একটা শর্টকাট রান্না, যেহেতু আমি আমার এক বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, সে আমাকে রেসিপিটা করে খাইয়েছিল, তো সেই রেসিপিটা আপনাদের আজকে শেয়ার করছি আমি। এখানে দিচ্ছি মাছের ঝোলের মশলা পাওয়া যায়, সেটা আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। জিরা, এর মধ্যে ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলা, মেথি, সব রকম মিক্স করে ভালো করে টেলে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেবেন। আর ও হচ্ছে কেনা মশলাটাই ব্যবহার করেছিল, আপনারা কিন্তু বাইরে বাজার থেকেও পেতে পারেন এই মশলা। এবারে আমি জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। আর আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করবো না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। তো ভালো করে ধুয়ে নিয়েছি, মাছের ডিমও হয়েছিল। একদম সিম্পল রান্না, ঝামেলাবিহীন রান্না। আর ফোড়নের জন্য রয়েছে রাঁধুনি শুকনো লঙ্কা, একটা তেজপাতাও দিয়ে দেবো। আর এখানে সবজিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আর এই মশলার পেস্টটা, ব্যাস। এই যৎসামান্য উপকরণ দিয়ে তৈরি হবে অসাধারণ একটা মাছের ঝোলের রেসিপি, যেটা গরমে খেতে খুবই তৃপ্তিদায়ক। মাছটাকে আমি জাস্ট ভাজার জন্য লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার গুঁড়োটা একটু ঢেলে দিচ্ছি মাছ ভাজার জন্য, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এখানে শুকনো লঙ্কার দিয়ে গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আমি না অলওয়েজ মাছ ভেজে একটু, মানে মাছ ভাজার আগে একটু আমি রেখে দিই।
জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, প্রয়োজন মতন সরষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। দেখুন কড়াই গরম হয়ে গেছে, এবার মাছটা কিন্তু আমি ভালো করে ভেজে নেব। কিন্তু ভালো করে গরম হয়ে গেছে, চারিদিকে স্প্রেড করে দিচ্ছি যাতে মাছটা না লেগে যায় কড়াইয়ে, সেদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। বেশ বড় সাইজের কাতল মাছটা ছিল। মাঝে মাঝে এরকম পাতলা পাতলা সবজি দিয়ে ঝোল কিন্তু খেতে অসাধারণ লাগে, বিশেষ করে দেখুন। এবারে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে সম্পূর্ণ মাছগুলো কিন্তু ভেজে নেবেন। দেখুন উল্টে পাল্টে নিতে হবে মাছগুলো, আর একটু ভাজা হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে বেশ সুন্দর লাল লাল করে। এবারে কিন্তু মাছ ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। জাস্ট এই অবস্থায় ভাজবেন, ভালো লাগে খেতে। দেখুন তুলে নিলাম সমস্ত মাছ করছি বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নটা। ভালো করে কিন্তু ফোড়নটা হয়ে গেলে একের পর এক সবজিগুলো আমি দিয়ে দেবো। ফোড়ন তো হয়ে গেছে, এবারে যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি আলু, একসঙ্গে কষিয়ে নেব। কিছু কিছু রান্না দেখবেন আপনি কোনো সিস্টেমভাবে করবেন না, অথচ খেতে কিন্তু ভালো হয়। মানে যারা বাইরে থাকেন, যারা ফটাফট রান্নাগুলো এইভাবেই হয়ে যায়, কারণ একটা রান্নার পেছনে থাকলে হয় না, তাদের বাকি কাজও সামলাতে হয়। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। যেহেতু হলুদ গুঁড়োটা আমি আগেই দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি পটল এবং ডাঁটা। কষাতে থাকি, তারপরে আসছি আবার।
সবজিতে যেহেতু তেল বেরোনো শুরু করে দিয়েছে, আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখানে এক গ্লাসের থেকে একটু বেশি দিতে হবে, কারণ সবজিগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে। খুব একটা বেশি টেলটেলে ঝোল হবে না, জাস্ট মিডিয়াম টাইপের ঝোল হবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবারে কিন্তু প্রয়োজন মতন আমি লবণটাও দিয়ে দিচ্ছি, মানে স্বাদ অনুসারে যে লবণ সেটা দিয়ে দিচ্ছি, কারণ লবণ আমি দিইনি। এখানে 1.5 গ্লাসের মতন জল দিয়ে দিয়েছি। এবার বলক উঠতে শুরু করে দিয়েছে। আমি জাস্ট 10 মিনিটের মতন ঢাকা চাপা দিচ্ছি।
ঢাকা চাপাটা তুলে নিয়েছি, একদম মাছের ঝোল টকবক করে ফুটছে। তো এই ফুটন্ত ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। সবজি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আলু পটল আমি ডাঁটা দিয়ে করেছি, আপনারা চাইলে পরে ঝিঙে বেগুনও অ্যাড করতে পারেন। আর সাধারণত বাচ্চারা কিন্তু এই সময় সবজি খেতে চায় না, আর সবজি খাওয়া আমরা সকলেই জানি স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তার মধ্যে আবার মাছের ঝোল, মাছে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা মাংস খেলে মানে অতটা ভালো হয় না। বিশেষ করে মুরগির মাংস খাওয়া তো উপকার, কিন্তু রেড মিট তো খুব একটা বেশি উপকার না, আর এই গরমে না খাওয়াটাই বেটার। আবারও বন্ধুরা আমি ঢাকা চাপা দিচ্ছি, 5 মিনিট পরে ঢাকা চাপাটা তুলে নিচ্ছি।
আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি।
দেখুন ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনাকে কিন্তু হাই ফ্লেমে কন্টিনিউয়াস এইভাবেই রান্না করতে হবে। অসাধারণ লাগে, ভীষণ একটা ফ্লেভারফুল রেসিপি। আর দেখুন অল্প তেল মশলা দিয়েও কিন্তু অপূর্ব রান্না করা যায়। তো রেসিপিটি কেমন হয়েছে কাইন্ডলি আপনারা একটু কমেন্ট করুন। আপনাদের কমেন্ট করা মানে আমাদের এনকারেজিং হওয়া, অর্থাৎ আমার এনকারেজ হওয়া। তো ভিডিওটিতে যারা যারা দেখছেন তাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু একটু ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। বন্ধুরা প্রচণ্ড চাপ চলছে, বাড়ি ঘর একদম এলোমেলো ভেঙে চুরে একাকার অবস্থা, তারপরেও দেখুন আপনাদের আমি এই যে রেসিপির ভিডিওগুলো শেয়ার করছি। এরপরে যথেষ্ট ভালো করার ইচ্ছা রয়েছে যে ভালো রেসিপি আপনাদেরকে ভালো ব্লগ শেয়ার করব। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে কিংবা রেসিপি নিয়ে। টাটা!